আজকে একটা মজার ডাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই ডালটা রান্না করার জন্য আমরা দু রকমের ডাল নিয়েছি। একটা হচ্ছে মুগ ডাল, হালকা তেলে মানে হালকা শুকনো খোলায় ভেজে নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে মুসুর ডাল। তো এখন আমরা ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। আমরা ডালটাকে সেদ্ধ বসিয়ে দেব। আমরা পানি দিয়ে ডাল নিয়ে নিচ্ছি। আমরা অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর কিছুটা তেল দিয়ে এটাকে এখন সেদ্ধ করে নেব, তাই না? সাথে একটা তেজপাতাকেও ভেঙে দিয়ে দিলাম। এখন তো এটা সেদ্ধ হতে থাকবে, তাই তো? এটা সেদ্ধ হোক। আমাদের ডালটা কি সেদ্ধ হয়ে গেছে? তো আমাদের ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমরা অ্যাড করে দিচ্ছি
সামান্য একটু রসুন,
সামান্য একটু রসুন বাটা, আদা বাটা। এবার নেড়েচেড়ে আমরা আবার একটু ঢেকে দেব। তো এই দেখুন আমাদের ডাল একেবারে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে।
আহ
এ পর্যায়ে আমরা
এরা তোমার কোনো খোঁজ খবর নাই সারাদিন কালকে।
টমেটো অ্যাড করে দিয়েছি। এবার হচ্ছে বাগার দেওয়ার পালা। তো আমরা এই কড়াইটাকে নামিয়ে নেব আপাতত। আমরা বাগারের জন্য প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি,
দুটো রসুন।
তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি। এটাকে আমরা ভেজে লাল লাল করে ভেজে নেব এখন। এ পর্যায়ে আমরা দুটা শুকনো মরিচ দিয়ে দিলাম একদম ভেঙে ভেঙে। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে কয়েক কিছু, তারপর দিয়ে দিলাম জিরা। হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দিব ডালটাতে। আরও কিছুক্ষণ ডালটাকে হতে দেবো, মানে বাগার দেওয়ার পর এই পাঁচ দশ মিনিট। দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার একটু ঢাকনা দিয়ে দেবো।